প্রিয় সিলেট এবং চট্টগ্রামবাসী, আপনারা যারা গোল্ডেন সস খান, গোল্ডেন সস খাওয়ার আগে এই ভিডিওটি অবশ্যই দেখবেন যে কিভাবে আপনাদের অবিকৃত, এটা ঢালো, কাজ করা ঢালো, আমি দেখাই কিভাবে আপনার যে মালটা থেকে যায় সেই মালটা আবার গরম করে আপনাদের সসের মাধ্যমে খাওয়াচ্ছে এই আমাদের গোল্ডেন সস কোম্পানি। আসলে শারীরিক অসুস্থতার জনিত আমি খুব একটা ভালো কথা বলতে পারছি না, তবে যারা আপনারা যারা গোল্ডেন সস খেয়ে থাকেন, এই গোল্ডেন সস কিভাবে তৈরি হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে, এই হাজিবাড়ির পুকুর পাড়ে আমাদের যে ব্যবসায়ী আছেন তিনি দীর্ঘদিন যাবৎ এই সস তৈরি করছেন এবং চট্টগ্রাম, সিলেট সহ রাজধানীর বিভিন্ন জায়গায় তার আধিপত্য ছড়িয়ে আছে। আটা ময়দার সাথে বার্লি গুলিয়ে রং ফ্লেভার দিয়ে এই ধরনের সস তিনি বছরের পর বছর ধরে তৈরি করছেন। মালিকের সাথে কথা বলতে চাইলে তিনি অপারগতা স্বীকার করেন এবং এক প্রকার হুমকি ধামকি দেন যে তার এই কারখানায় আমি কোনো প্রকার পারমিশন নিয়ে না নিয়ে এখানে প্রবেশ করেছি কেন। আপনি একটু নাড়ান, আমি দেখাই। এবং তার যে কর্মচারীরা আছে তারা রীতিমতো এক প্রকার আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে মোবাইল কেড়ে নিতে চেয়েছেন। ফলে আমি একটা উৎকণ্ঠা, আবেগ এবং কিছুটা ভয়ভীতি কাজ নিয়ে মাথায় নিয়ে আমি কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সস, গোল্ডেন সস তৈরি করছেন। এই গোল্ডেন সস তৈরির নেপথ্যে এবং গোমর ফাঁস কি দিয়ে তৈরি করা হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা যারা এই গোল্ডেন সস খান তারা অবশ্যই দেখে শুনে বুঝে নিশ্চিত হয়ে খাবেন। এবং এর গোল্ডেন সসের যে নেপথ্য কাহিনী সবকিছু আমি তুলে ধরছি আগামী রিপোর্টে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।